তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা করানে কারিমের বরদুয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু জেহেল বাধা দিয়েছিল আজ বেছে নেই কিন্তু বর পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কিয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী সিং মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবী তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বলে হজুর আমার জন্য দোয়া করবেন তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বড় দোয়া করি না বর দোয়া করা লাগে সুতরাং আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন আল্লা দি খালাকল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আয়ুকুম আহসান আমালা আল্লাহ তালা বলেন আমি তোমাদের মৌত আর হায়াত বানিয়ে দুনিয়ায় পাঠালাম আমি দেখতে চাই তোমাদের ভেতরে সবচাইতে ভালো কাজ কে করে আসতে পারে তাহলে এই আয়াত থেকে কয়েকটা জিনিস বের হয় এক নম্বরে আমাদের মৌত আগে বানিয়েছেন দ্বিতীয় নম্বরে বানিয়েছেন হায়াত না আগে হায়াত বানিয়েছে আগে মৌদ আল্লাহ মৌতকে আগে বানিয়ে এরপরে হায়াত বানালেন কেন যাদের জীবন আছে তাদেরকে এই শিক্ষা দেওয়ার জন্য যে আপনি যাই করেন এটা সবসময় মনে রাখবেন যে আপনার মরা লাগবে কি করা লাগবে লিয়া আকুম আমি দেখতে চাই পৃথিবীর এই ছোট্ট জমিনে তোমাদের ভেতরে ভালো কাজ করে কে আসতে পারে বেশি কাজ করে কে আসতে পারে কথা আল্লাহ কোরআনে দেয়নি খুব ভালোভাবে শোনেন এটা ক্লাস চলছে এখন যদিও সিটি বিটি অবস্থায় আসেন এই গরম এভাবেই থাকেন ভালো লাগছে কিন্তু ক্লাসের মতো জবাব দেবেন আল্লাহ বেশি কাজ চায় না ভালো কাজ চায় বলেন বলেন ভালো কাজ ও আমালা নেই করার আছে আকসানো আমালান এই জন্য দশ মিনিট শোনেন কিন্তু কাজটা যেন ভালো হয় শোনাটা যেন ভালো হয় যে যেখানে আছেন একটা ঘন্টা সময় আমি চাই আপনি আশা করব কোরআনের দিকে তাকিয়ে সম্মান দিয়ে আল্লাহ যেটা জানিয়েছেন যে আলোচনা আরম্ভ হলে চোখ থাকবা আর চোখ করে শুনবা দুইটাই দুইটায় তাহলে তো আয়াতগুলো পড়াও ঠিক হলো না হক আদায় করার দরকার এখন আমরা বাংলা অর্থটা বলি অন্তত আল্লাহ তালা জানিয়েছিলেন জাহান নামের আল্লাহ দরজা বানিয়েছেন সাতটা লিকুল্লি লিকলি বা পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তাকে আল্লাহ জাহান নামের ওই দরজা দিয়ে প্রবেশ করাবে আর শাস্তি দেবে আমরা আজকে সাতটা জাহান্নামের যে দরজা বর্ণনা করা আছে। ওখান থেকে নোট করে নিয়েছিলাম সামারাইজ করে আমি এক ঘন্টার ভেতরে বলতে পারতাম যে আসলে আমরা কম দরজা দিয়ে প্রবেশ করার উপযুক্ত হয়ে গেছি এ দুনিয়ার জীবনই তো আর শেষ না এরপরে তো আসল জীবন পড়ে আছে যাই হোক যার বুঝ যতটুকু সে সেই কাজ করবে তো বসে নেই সে তো চেষ্টা চালাচ্ছে হয় না জাহান্নাম আল্লাহ আল্লাহ জানিয়েছিলেন অবশ্যই তোর অনুসারী যারা হবে তাদেরকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। তাদের ভেতরে না জানে আবার আমরা পড়ে যাই কিনা এ কথাগুলো আজ আমি করান দিয়ে হাদিস দিয়ে তাপ সিরাকালে বলার চেষ্টা করতাম পরিবেশ আমাদের অনুকূলে নেই আপনি দেখতে পাচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব ওনাকে হয়তো জানিয়েছে যে আজকের অনুষ্ঠান সংক্ষিপ্ত করে শেষ করে দে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিশৃঙ্খল না উশৃঙ্খল না কিন্তু আমরা গোপনও না আমরা যা করি প্রকাশ্যে করি আমরা গোপন কোনো কিছু এ পৃথিবীতে করি না গোপন কোনো কিছু করা শয়তানের কাজ যারা গোপন কিছু করে এরা কী করে শয়তান সে আমাদের আদি পিতা মাতা যারা জান্নাতে ছিল তাদেরকে ধোকা দেওয়ার সময় গোপনে গোপনে কাজ করেছিল যেন আমরা গোপন না আমরা শৃঙ্খল না আমরা বিশৃঙ্খল না আমরা শ্রদ্ধাশীল আইনের প্রতি যে আইন দিয়ে চলছে দেশ তার প্রতি আমরা শ্রদ্ধা রেখে আপনাদের দিকে তাকিয়েই শেষ করলাম কিন্তু যারা বাধা দিলেন তাদের কপালটা কারিমের বর দোয়ার কারণে আজকে নষ্ট হয়ে গেল আবু সহেল বাধা দিয়েছিল আজ বেছে নেই কিন্তু বরদোয়া পাচ্ছে আপনি হয়তো বেশি থাকবেন না আর পঞ্চাশ বছর পরে কিন্তু কেয়ামত পর্যন্ত আপনার নাম শুনলে মানুষ আবু জেলের মতো ঘৃণা করবে আমি মোসাফির অবস্থায় আছি মজলুম অবস্থায় আছি অসুস্থ অবস্থায় আছি মোসাফিরের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবীজি সিং মজলুমের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবি অসুস্থ মানুষের দোয়া কবুল হয় গ্যারান্টি দিয়েছেন নবি তার কথায় আমাদের একশো ভাগ বিশ্বাস আছে বল হুজুর আমার জন্য দোয়া করবে তো দোয়া করা লাগে দোয়া এমনিতেই চলে আসে আমার জন্য বর দোয়া করি না বর দোয়া করা লাগে হুজুররা আজকের এই সুন্দর অনুষ্ঠানে যারা যেভাবে বাধা দিয়েছেন না বুঝে বুঝে হোক আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন আল্লাহ মামিন আরব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম রব্বুল আলমিন বড় আশা নিয়ে এসেছিলাম কারিম প্রচার করার জন্যে বোঝানোর জন্যে তোমারে বান্দাবান্দিগুলো এসেছিল বড় আশা নিয়ে শোনার জন্যে চাতক পাখির মতো এরা বসে আছে ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে তোমার করানে কারিমের কথাগুলো আমরা শুনতে পারি না বলতেও পারি না যাদের জন্যই আল্লাহ তোমার করানের আলোচনা আজকে বন্ধ হয়ে গেল তাদের হেদায়ত ন করে দাও তোমার এলমে যদি জানা থাকে যে না এগুলো আর ভালো হবে না তাড়াতাড়ি ওদেরকে তুমি তুলে নাও এমন একটা দেশ আমাদেরকে দাও যেখানে করানের কথাগুলো মেনে চলা যায় আমরা অনেকে অসুস্থ আছি শেফায় কামেলা আজেলা দান করো তোমার মহব্বতে কোরআনের ভালোবাসা যে বান্দাগুলো চোখের পানি ফেলেছে তাদের ওই চোখের পানির দিকে তাকে আজকের অনুষ্ঠান কবল করে না। যে যেইভাবেই কষ্ট স্বীকার করেছে মাত্র এক দেড় দিন দুই দিনের ব্যবধানে বিশাল আয়োজনে যারা আঞ্জাম দিল আমরা বিশ্বাস করি বিশ্ব নবী যদি আজকে থাকতে এই মানুষগুলো নবীকে জীবন দিয়ে হলেও তারা পাহারা দিত আগামীতেই মাহফিলটা করানের ইজ্জতে আরও বিশাল আকারে তুমি বড় করে দিও بارك الله لنا ولكم في القران العظيم والحمد لله رب العالمين لا اله الا الله محمد رسول الله